দেখবেন ভাই যখন বিদেশে থাকে এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে। ওরা স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায় আমি তো দেশে আসি। আসে না না? কি দুষ্ট মা বোন যারা বসে আছেন, মা দুইটা পুরুষ হইতে দূরত্ব বজায় রাখবেন, সাবধান থাকবেন। এক নাম্বার হলো দেবর আর দুই নাম্বার হলো দুলা ভাই। এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। কথা কয় না? এই দেশে কত ইতিহাস ঘটতেছে, দেবরের সাথে ভাবি পালায়া গেছে, কথা কয় না? দুলা ভাইয়ের সাথে স্বামী পালায়া গেছে, ভাতিজাকে নিয়ে শাশি উধাও, বাকি না কেনে মামি নাই। অবশ্য রাজশাহীতে জীবনই হয়নি। কি পরিবর্তন হওয়ার দরকার আছে? খারাপ লাগে নাকি বাজান? খারাপ লাগে। এই সময় মা বোনদেরকে বলবো, মা দেবর আর দুলা ভাই হইতে সাবধান, এই দুই পুরুষের নজরে ঠিক নাই। কথা কয় না কে? এদের নজরে ঠিক আছে? দেখবেন কত ভাই বিদেশে থাকে, চান্স পাইলে দেবর ঢুকে বলে, ভাবি আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় না আপনি দুই বাচ্চার মা, মনে হয় আপনার বিয়ে হয়নি। বিয়ে যদি না হয়, এই হারামি কারে ডাকিস ভাবি কইয়া? ভাবি তো ডিজিটাল ভাবি, তখন বলতেছে তুমি শুধু আমার সৌন্দর্যের প্রশংসা করো, তোমার ভাই তো কিছুই বলে না। কই ভাইয়ের কি সেই চোখ আছে? ভাবির ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, কোরআন হাদিস যদি বুঝতো, ভাবি ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। আর এখনকার দেবরে বাড়ির ভিতর ঢুকলে ভাবি আর বলে, হ্যাঁ তোকে আমি ছোট ভাইয়ের মতো দেখি, কাছে বস। ছোট ভাই ওটা কথা কন। এই যে যুবকেরা খুব আশা করছিল, ওদের জন্য একটু হালকা দিলাম আর কি। কষ্ট হয়েছে আপনাদের? বিরক্ত হন নাই তো? সমাজে এই জিনিসগুলো ঘরে ঘরে হচ্ছে, ঘরে ঘরে, আপনাদের ঘরে ওয়াজ হচ্ছে। আচ্ছা, জামাই বাড়িতে আসতেই পারে, শাশুড়ির সামনে যাবে, ফল ফুট কেটে দেবে, বাবা জামাই খাও। কিন্তু কি করে শাশুড়ি ফলের প্লেটটা সাজাইয়া চোদ্দ বছর, বারো বছর, ষোলো বছরের যুবতী শালিকে বলে, মা এটা তো দুলে ভাইকে দিয়া, শিয়ালের কাছে মুরগি বানাচ্ছে।
এর চাইতে বোকা শাশুড়ি আর আছে? শাশুড়ির উচিত জামাইয়ের সামনে যায় খাবার পরিবেশন করা। সে মায়ের মতো খবর নিবে, বাবা জামাই তুমি কেমন আছো, তোমার ব্যবসা বাণিজ্যের কি খবর, আমার মেয়েটা কেমন আছে, আমার নাতনিগুলো কেমন আছে। কথা কয় না। শাশুড়ি মায়ের মতো দেখা করবে, কথা বলবে, সমস্যা নাই, কিন্তু শালির সাথে দেখা করা জায়েজ নাই। চোদ্দ বছরে ষোলো শালিটা যখন ফলের প্লেট নিয়ে গেছে, দুলাভাই তখন বলে, এই পাগলি, আমি কি এগুলো ফল ফুড খাওয়ার জন্য আসি? এগুলোকে আমার বাড়িতে অভাব আছে? আমি আসি এক নজর তোর দেখার জন্য, তোরে দেখতে আসছিলাম রে পাগলি। আর চিন্তা করছি রাজশাহী নিউ মার্কেটে বিকালে নিয়ে যায় দুটো থ্রি পিস কিনে দেবো, রাজি আসিস? তখন বলে, দুলা ভাই আপনার হাত ধরে জাহান নামে যেতেও রাজি। এইবার দুলে ভাইয়ের মোটর সাইকেলে উঠা, ভালো করে বোঝেন, বড় আপার স্বামী মাঝখানে ভ্যানিটি ব্যাগ একটু ফাঁকা রাখছে, ভদ্রতা দেখাইছে। কিন্তু দুলে ভাই তো হেভি শিয়ানা, এখনকার যে হুন্ডার ব্রেক রে ভাই, এমন জায়গায় যায় একটু হালকা গ্যাপ দেখে ব্রেক করছি, এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করেছে। এই জন্য খবরদার, দেবর আর দুলা ভাইয়ের মোটর সাইকেলে চড়া যাবে। মা বোনেরা খুব বেজার হয়েছে, আপনাদের আমল কম দাম বেশি। চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত সালাত, দুই নাম্বার কথা কয় না কেন? রমজান মাসে রোজা সিয়াম পালন করতে হবে, তিন নাম্বার ফরজ পর্দা, রবের বিধান মানতে হবে, আর চার নাম্বার স্বামীর খেদমত করতে হবে। স্বামী থাকলে খেদমত, না থাকলে তো কথাই নাই। কষ্ট হচ্ছে আপনাদের মা বোনরা? এই চারটে আমল করলে আটটা জান্নাতের দরজা আপনাদের জন্য খোলা। যে কোনো জান্নাতের দরজা দিয়া জান্নাতে প্রবেশ করতে পারবেন। আল্লাহ আমার মা বোনদের বোঝার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। কিন্তু মা বোনেরা নামাজ পড়ে পড়ে না, জোহরের নামাজ পড়ে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা খুঁজবার যায়, মাগরিব নাই। আর এশার সময় সিরিয়ালের নেশায় পড়ে যায়। স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা। বোঝেন নাই? আপনাদের এলাকা অবশ্য সিরিয়াল নাই, টিভি নাই, টেলিভিশন আছে।
কম ওই এলাকাতে টিভি কম।
ওই এলাকায় টেলিভিশন কম, মার হাবা। হ্যাঁ, এখন ডিজিটাল স্মার্ট টেলিভিশন, খালি টাচ করলে আসে। কি সিস্টেম, বাপ, বেশি সিস্টেমে বেশি ধরা খাইবা, ভালো হয়ে যা। আল্লাহ বোঝার তৌফিক দান করো, জোরে বলেন আমিন। আর কষ্ট দেব না বাজান গো, আমার অনেক কথা বলা যায়, বলার সময় নাই। মা বোনের নামাজ পড়ে পড়ে না, রোজা ধরলে ছাড়ে না। মা বোনেরা না খায়ে থাকতে খুব পারদর্শী, কারণ মাঝে মাঝে আপনার সাথে রাগ করে তিন দিন ভাত খায় না। যদি বলে সকিনা ভাত খাও, কয় তুমি খাও।
এ সকালবেলা কি জোরে মারছে, এখন আবার আদর করে বলে খাও মনা, তোমার আদর লাগবে না। এরকম করে কিনা? এজন্য ওরা রোজার কথা শোনে, ইমামক বলে হুজুর এই মাসে কোনো নফল রোজা আছে নাকি? না খায় থাকতে পারে মহিলারা, কথা কোন ঠিক কিনা? রোজা ছাড়ে না, কিন্তু পর্দা ঠিক মতো করবে চায় না। জানালার পর্দা ঠিক আছে, দরজার পর্দা ঠিক আছে, রান্নাঘরের পর্দা ঠিক আছে, কিন্তু নিজের দেহের সৌন্দর্যটা ঢেকে রাখতে চায় না। ওটা মনে করে পাবলিসিটি করার জন্য, মানুষ দেখুক আমি যে একটা ডানা কাটা পরি, মানুষ দেখুক। এটা হলো বোকা পাগলি। তোমার সৌন্দর্য দেখবে তোমার স্বামী, তোমার সৌন্দর্য মানুষকে কেন দেখাচ্ছ? কথা কয় না। মা বোন যারা বসে আছেন, মা উল্টা পাল্টা বুঝবেন না, আমি তো আপনাদেরই সন্তান, আমি তো আপনাদের ভালো চাই, আপনারা জান্নাতি হয়ে মারা যান এটা আমি চাই, আপনারা ফরজ পর্দা মেনে আল্লাহর পছন্দের বান্দি হন এটা আমার চাওয়া। কথা কয় না। হযরতে ফাতেমা রসুলের বাড়িতে গেলেন, দরজায় নক করলেন, নবীজি দরজা খুলে দিলেন। তাকায় দেখেন আমার নবীর চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে যাচ্ছে। হযরতে ফাতেমা জিজ্ঞাসা করলেন, বাবা ঘরের দরজা বন্ধ করে একা একা কান্না করেন, কারণটা কি? আমার মা খাদিজার কথা ভেবে কি কান্না করেন? চাচা আবু তালিব বড় ভালোবাসতো, তার কথা ভেবে কি কান্না করেন? আমার নবী ডেকে বলে, ও মা ফাতেমা, আমি আমার প্রিয়তমা স্ত্রী খাদিজার কথা মনে করে কান্দি না। আমার চাচা আবু তালিব বড় মহাব্বত করতো, ভালোবাসতো, এই জন্য আমি কান্না করি না। আমি কান্না করি কারণ হলো মা, আমাকে যখন মেরাজ করতে নিয়ে যাওয়া হলো মা, জিবরাইল যখন আমাকে ঘুরাইয়া জান্নাতটা দেখাইলো, জান্নাতটা দেখার পরে দিলটা খুশি হয়ে গেল। জান্নাত আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়ে সাজাইছে, জান্নাত দেখে দিলটা ভরে গেল। জান্নাত দেখে হইলাম খুশি, দোয়া করলাম বেশি বেশি, আমার গুনাহগার উম্মত যেন হয় জান্নাতবাসী। এরপরে জিবরাইল বলেন, নবী গো, জান্নাত আপনি দেখলেন, এইবার চলেন আপনাকে একটু জাহান্নামটা ঘুরে দেখান। বিশ্ব নবীকে যখন জাহান্নামের ভিতরে প্রবেশ করানো হলো, আমার নবী বলেন, আমি তাকায় দেখলাম জাহান্নামের ভিতরে শুধু আগুন আর আগুন, বিভিন্ন ভাবে মানুষকে জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়া হচ্ছে। আমি এক শ্রেণীর মানুষের দিকে তাকায় দেখলাম, ওই জাহান্নামের ভিতরে পুরুষের তুলনায় নারীদের সংখ্যাই বেশি। বলেন তো জাহান্নামে কারা বেশি যাবে, পুরুষ না মহিলা? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। এই জন্য মা বোন যারা বসে আছেন, ও রাজশাহীর মা বোনেরা, ওই জাহান্নামের ভিতরে বিশ্ব নবী বলে পুরুষের তুলনায় নারীদের সংখ্যাই অনেক বেশি। আমি তাকায় দেখি এক শ্রেণীর নারীদের চুলের মুঠিগুলো ধরে আসমানের দিকে টেনে ধরা হয়েছে, পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। মহিলাদের চিৎকারে মনে হয় আসমান জমিন ভেঙে পড়বে, এত জোরে চিৎকার মারতেছে। গরম পানি যেরকম থকবক থকবক করে, তাদের দেহটা জাহান্নামের আগুনে তেমনি ভাবে জ্বলতেছে। আর